লিওনেল মেসিকে ছাপিয়ে গেছেন রাফিনহা, কিন্তু সেই অর্থে তাকে নিয়ে হচ্ছে না আলোচনা। আড়ালেই থেকে যাচ্ছে তার রেকর্ড ভাঙার অনবদ্য গল্প। অথচ তেরো বছর ধরে টিকে থাকা রেকর্ডের নতুন মালিক হওয়ার জন্যে বন্দনায় ভেসে যাওয়ার কথা ছিল রাফিনহার। পেদ্রি লং বল বাড়িয়ে দেন ডিবক্সের ভেতরে, হেড করে সেই বলে গোল করার মঞ্চ প্রস্তুত করে দেন রাফিনহা। সেখান থেকে গোলও করেন ফেরান তোরেস। ইন্টার মিলানের বিপক্ষে সে গোলটি সমতায় ফিরিয়েছিল বার্সেলোনাকে, আর সেই অ্যাসিস্টের মধ্য দিয়ে গোল অবদানে মেসিকে পেছনে ফেললেন ব্রাজিলিয়ান উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে বার্সেলোনার হয়ে সর্বোচ্চ গোল অবদানের রেকর্ডটি মেসির দখলে ছিল এতকাল। সেই দু হাজার এগারো বারো মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে উনিশ গোলে সরাসরি অবদান ছিল লিওনেল মেসির। সেবার সেমিফাইনালে থেমেছিল বার্সেলোনার যাত্রা। সেই আসরে চ্যাম্পিয়ন দল চেলসির কাছে ধরাশায়ী হয়েছিল কাতালান ক্লাবটি। তবে সেই আসরে সেমিফাইনালের দ্বিতীয় লেগে মেসি পেনাল্টি মিস না করলেই হয়তো দৃশ্যপট ভিন্ন হতে পারত। ওই মৌসুমে চোদ্দখানা গোল ও পাঁচখানা অ্যাসিস্ট এসেছিল লিওনেল মেসির পা থেকে। প্রায় এক যুগ পরে এসে সেই রেকর্ড নিজের দখলে নিয়েছেন রাফিনহা।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
এখন অব্দি বিশখানা গোলে সরাসরি অবদান রেখেছেন ব্লাউগ্রানা অধিনায়ক। এমনকি ক্রিস্টিয়ানো রোনালদোর রেকর্ডেও ভাগ বসানোর সুযোগ এসেছিল তার কাছে। শক্তিশালী দূরপাল্লার শটে রাফিনহা লক্ষ্যভেদ করেছিলেন ঠিকই, কিন্তু ইন্টার গোলরক্ষক ইয়ান সোমারের মাথায় লেগে বল জালে জড়ালে সেই গোলটি আর রাফিনহার খাতায় তোলা হয়নি। তবে এখনও সুযোগ শেষ হয়ে যায়নি রাফিনহার। সেমিফাইনালের দ্বিতীয় লেগে স্যানসিরোতে খেলতে যাবে বার্সেলোনা। শিরোপা উঁচিয়ে ধরতে চাইলে সেই ম্যাচে জেতার বিকল্প নেই কাতালান ক্লাবটির সামনে। এমন কঠিন ম্যাচে রাফিনহা এগিয়ে আসতে চাইবেন, খুলে দিতে চাইবেন গোলের দুয়ার। এ কাজটা তো তিনি এবারে চ্যাম্পিয়ন্স লিগে নিয়মিত করে আসছেন। এখন অবধি চল্লিশখানা গোল দিয়েছে বার্সেলোনা, এর মধ্যে বিশখানা গোলেই রয়েছে রাফিনহার সম্পৃক্ততা। অর্থাৎ ইউরোপের শ্রেষ্ঠত্বের মঞ্চে দলের প্রায় অর্ধেক গোলেই রয়েছে রাফিনহার অবদান। রেকর্ডের হাতছানি ছাপিয়ে শিরোপার তাড়নায় রাফিনহা হয়ে উঠবেন আরও ভয়ঙ্কর। ব্লাউগ্রানারা অন্তত সেই আশায় বুক বেঁধেছে। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।